হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, একটু ভালোবেসে পাশে থেকো। তো এই ভিডিওটি হচ্ছে ট্রাভেল ব্লগ, যেহেতু তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করি আমার লাইফস্টাইলের, তাই আর কি ভিডিওটি করা। তো দেখো, আর আমরা হচ্ছে দীঘার উদ্দেশ্যে রওনা দেব, তার জন্যই কিন্তু আমরা বহরমপুর থেকে একটা স্লিপার বাস নিয়ে নিয়েছিলাম। আর বাসটা কিন্তু আমরা অনলাইনে বুক করেছিলাম। তো দেখতেই পাচ্ছ, বাসের মধ্যে যেরকম থাকে, খুব একটা আমি ভালো রিভিউ দেব না এই বাসের। আমরা যেরকমটা এই স্লিপার বাসগুলোর ভিডিও দেখেছিলাম, তার থেকে খুবই মানে কি বলবো, ফেসিলিটিস খুবই কম। তো দেখতেই পাচ্ছ, এটা ছিল আমাদের সিট, উপরে আমরা বসে গেছি। আর এখানে কি বলবো, মাথা মাথায় ঠেকে যাচ্ছে, চার্জিং পয়েন্ট নেই, আর মানে কি বলবো, একটু অসুবিধাই হচ্ছিল, অত ক্লিনও ছিল না। তো যাই হোক, আর তারপরে হচ্ছে এসির জলগুলো গায়ে পড়ছিল, খুবই মুশকিলে আমরা রাতটা পার করেছি। তারপরে দেখো, আর আমার মেয়ে তো ভীষণই এক্সাইটেড, ওর লাইফে প্রথম এরকম বাসের উপরে <laughs> বসে হচ্ছে গিয়ে আমরা কোথাও যাব। আমার এবং বরের, আমাদের তিনজনেরই এই প্রথমবার স্লিপার বাসে আমরা কোথাও ঘুরতে যাব। ভালোই এক্সপিরিয়েন্স করলাম, মোটামুটি ভালোই লাগলো। তারপরে আমরা হোটেল থেকে ডিরেক্ট চলে এলাম সুইমিং পুলে। সুইমিং পুল হোটেলের সঙ্গেই ছিল, থাকে এখনকার হোটেলগুলোতে। তো আমরা বেশ মজা করলাম। তো দেখো, বরমশাই কিন্তু নামার আগেই উঠে পড়ছে। যাই হোক, ভিডিওটা এরকমভাবেই আমার সেট হয়েছে। দেখো, এবার বরমশাই দুপ করে একটা ঝাঁপ দিয়ে দেবে, তার মানে জলে দারুণ মজা লেগেছে, দারুণ, মানে বলা অসম্ভব ব্যাপার। বরমশাই কিন্তু সাঁতার জানে না, অনেক চেষ্টা করছিল সাঁতার শেখার, তার সফল হতে পারলো না। আমাকে দেখে তার একটু হিংসেই হচ্ছিল, বারবার বলছিল তুমি সাঁতার শিখলে কি করে, আমি তো শিখতেই পারছি না। আমি বললাম তোমার এই শরীর নিয়ে তুমি আর সাঁতার শিখতে পারবে না, ওটা ছোটোবেলাতেই শিখতে হতো, এখন আর বড়োবেলাতে শিখে তোমার লাভ নেই। তো আরও বেশি করে আমি সাঁতার কাটছিলাম বরমশাইকে একটু রাগানোর জন্য, আর সে আমাকে আরও ট্রাই করছিল। এবার আমি ঝাঁপ দিতে ভয় পাই, ভয় পেয়ে দিয়েই দিলাম ঝাঁপ।
কারণ আমার নাকে মুখে জল ঢুকে অবস্থা খারাপ হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যায়। তো দেখো ঝাঁপটা দিয়ে বেশ মজাই পেলাম, যেহেতু বারবার দেখছি সবাই মোটামুটি ঝাঁপ মারছে, সবাইকে দেখে আমারও মনে একটু ইচ্ছে হলো ঝাঁপ মারার। তারপরে দেখো জলের মধ্যে দু আঙুল দেখিয়ে পোস্ট। প্রথমবার সুইমিং পুলে গেলে যেটা হয় আমরা সাধারণত, তো আমার প্রথমবারই ছিল সুইমিং পুল। আশা করি আমার বরমশাইয়েরও এই প্রথমবার সুইমিং পুল। সঙ্গে গান বাজছিল, সবাই মিলে দারুণ এনজয় করছিল, সে তো আর বলার কথাই নয়। আমার মেয়ের তো সে মানে কি বলবো, সে আনন্দের কথা ভাষায় আর প্রকাশ করা যাবে না। তারপরে আমরা দুটো শরবত নিয়েছিলাম এরকম, আমারটা ছিল লাল, বরেরটা ছিল নীল, আমারটা স্ট্রবেরি ছিল। তারপরে দেখো আমার মেয়ের কি অবস্থা, আমরা খাচ্ছি দেখে ওরও খেতে ইচ্ছা করছে। আমি যে এত ঠান্ডা গলা ব্যথা করবে, দেবো কি দেবো না সেটাই ভাবছিলাম। তো দেখো আমাদের এই সুইমিং পুলে স্নান হয়েই গেল, এবার ওঠার পালা। অনেক স্নান করে নিয়েছি, প্রায় 2-3 ঘন্টাই জলেই ছিলাম। বেশ মজা করেছি, গান বাজছিল, ডান্স হয়েছে। প্রথমের দিকে লোক অবশ্য ছিল না, আমরা ফার্স্টেই সুইমিং পুলে নামি, তারপরে একে একে জয়েন করলো। তারপরে চলে এলো লাঞ্চ টাইম। লাঞ্চে আমাদের বহুত কিছু ছিল। এটা ছিল হচ্ছে একটা ডাল ফ্রাই, তারপরে লুচি, তারপরে ছিল পোলাও, তারপরে ছিল ইলিশ ভাপা, তারপরে ছিল মাশরুম। আজকের ভিডিওটি এইটুকুই।